তোমাদের জন্য যে বড়সড় আপডেট চলে সেটা হচ্ছে, বৈশাখের শুরুতেই কিন্তু তাপের দাপটে এগোচ্ছে গরমের ছুটি। কবে থেকে বন্ধ হবে স্কুল সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। অবশেষে এগিয়ে আসছে তোমাদের গরমের ছুটি। আগামী সোমবার অর্থাৎ বাইশে এপ্রিল থেকে রাজ্যের বিভিন্ন স্কুলে গরমের ছুটি শুরু হয়ে যাবে, এমনটা জানাচ্ছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজ্যের গরমের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার নবান্নে একটি বৈঠক হয়েছে, তারপরে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। তবে এখনও পর্যন্ত স্কুলের গরমের ছুটি সংক্রান্ত কোনো নির্দেশিকা জারি করেনি স্কুল শিক্ষা দপ্তর। সাধারণত রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি শুরু হয় ছয়ই মে থেকে, কিন্তু গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমে বাড়ছে। বুধবারও রাজ্যের প্রায় চোদ্দোটি এলাকায় সর্বোচ্চ তাপমাত্রার পারদ ছাড়িয়ে গিয়েছিল চল্লিশ ডিগ্রি। রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তীব্র দহনে স্কুল পড়ুয়াদের পক্ষে প্রতিদিন নিয়ম মেনে হাজির দেওয়া কষ্টকর হয়ে পড়েছে। সমস্যায় পড়েছেন শিক্ষক শিক্ষাকর্মীরাও। এই পরিস্থিতিতে স্কুলে স্কুলে গরমের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। পর্যন্ত স্কুল শিক্ষা দপ্তর কিন্তু সরকারিভাবে কোনো নির্দেশিকায় ছুটির কথা জানায়নি। সূত্র মারফত জানা যাচ্ছে, বাইশে এপ্রিল থেকেই গরমের ছুটি হওয়া শুরু হওয়ার বিষয়ে শিলমোহর দেওয়া হয়েছে। যে মুহূর্তেই কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু উঠে আসবে গরমের ছুটি সংক্রান্ত, সেই মুহূর্তেই কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আশা করা যায় বাইশে এপ্রিল থেকে কিন্তু, অর্থাৎ সোমবার থেকে কিন্তু প্রতি স্কুলেই কিন্তু পড়ে যাচ্ছে গরমের ছুটি।